আর একটা কথা মনে পড়লো, এটাও বলে শেষ করি, বেশি লাগবে না, 5-7 মিনিট লাগবে। ওটা তো 17 মিনিট লাগছিল, ঘুমাচ্ছে, আমার ঘুমে ধরছে, আপনাদেরও তো ঘুমে ধরছে। সেটা হলো এই দেখেন, এই ছেলেদেরকে আমাদের দায়িত্ব উৎসাহিত করা এবং সঠিক কথাটা জানিয়ে দেওয়া। সেটা হলো এই রাসূলদের কাজও ছিল তাই। আমি আপনাদের একবার বাস্তব, আপনারা জানেন অনেকে, সততার যে পুরস্কার আল্লাহ দুনিয়ায় দেয় পরকালে দেয়, ওটা আল্লাহ বলেন নাই সততা, তোমরা সৎকর্ম করো, তোমাদের শ্রম ফল আমি নষ্ট করব না। তো এই দেখেন, এই লাইটের কারণে দেখা যাচ্ছে না। তো সৎকর্মের ফল আপনি পাবেনই। একবারে নগদ একটা কথা বলি, আমাদের শোনেন, এটা অনেক দিন আগের কথা, অনেক অনেক দিন আগের কথা। আমাকে হ্যাঁ ইউনগিরি থেকে উড্র করে নিয়ে আসলো ঢাকায়। আমি তো চুরি চামারি করতে দেই না, এটা আমার অপরাধ। তো ওইটা তো আর বলে না, বলে যে চোরেরা ভিতরে বলে, স্যার এ থাকলে তো আপনাদের টাকা টুকা দিতে পারবো না, মন্ত্রী সন্ত্রী এরা এ তো নিজে খায়ও না, খাইতেও দেয় না, এই নালিশি করতো আর কি। এ তো দুনিয়ার দেখি কিচ্ছু বোঝে শোনে না। তো এই করে উঠাই নিয়ে আসলো। 94 সালে মিনিস্ট্রিতে আসলাম। তো ওই আপনার ওই সময় ডাব কিনতাম 5 টাকা করে, অনেকগুলো ডাব কিনে আনতাম। ওই যে ডাব খেলে নাকি প্রস্রাব সংক্রান্ত সমস্যা আমার এগুলো দূর হয়, তা শুনছিলাম। ডাব কিনে এনে রাখতাম। তো ডাবের জন্য রিক্সা রাখতো, এমনিতে বাজার টাজার হাতে করে রিক্সা উঠতাম না। ও বেতন যা পাইতাম যে চলতে, ঢাকায় তো এই সময় ভাড়া দিতাম কত, 2300 টাকা, বুঝছেন নি? তো আমাদের এক আত্মীয় শুনে 2300 আর 200 বোধহয় কি 2500, তারা শুনে বলছে ওরে বাপরে 2500 টাকা ভাড়া দেয়, তো বেতন পায় কত? ওই ছোটো চাকরি করতো তো, জায়গা জমি কিনে টিনে বেশ বাড়ি টাড়ি করছে। তখন উত্তরাগুলো সব খ্যাতম্যাত ছিল আর কি, হয় নাই, এখন তো চেনাই যায় না আমি। তো যাই হোক, এই যে কাহিনী। তো মিরপুরে সাংবাদিক এরিয়ায় ভাড়া থাকতাম তখন। তো কইছি যে 5-7 মিনিট শেষ করবো, দেখছেন নি গল্প ঢুকে যায় এসে। তো রিক্সায় উঠছি, তো নামছি, আপনার বাড়ি কই? শেরপুর। শেরপুর তখন তো আপনার বোধ হয়, হ্যাঁ, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমদ তখন প্রধান বিচারপতি, তো তখন আমার মানে শর্তই ছিল আমি প্রধান বিচারপতি পরিষদ যাব। তো বললাম যে ওনার বাড়ি, হ্যাঁ ওনার বাড়ি চিনি তো, ওনাদের বাড়ির কাছেই আমাদের বাড়ি। তাই নাকি? দেখেন অ্যাক্সিডেন্টালি কীভাবে তথ্য জানা যায় সেটা আপনাদের কাছে শেয়ার করে যাচ্ছি। কখন মরে যায় ঠিক নেই, আমাদের কুদরতুল্লাহ মারা গেল। হোক, ও কাজে কর্মে ভালো ছিল যতদূর জানি আর কি। ভালো ছাড়া খারাপ জানি না, আমি জানি না, আল্লাহ ভালো জানে, এটাই নিয়ম হাদিসে। তো বললো যে ওনার বাড়ি, ওনার বাপ ছোটবেলা বলতো, উনি দুর্বল ছিল শাহাবুদ্দিন সাহেব, ওই যে 91 যে ইলেকশন করলেন, ডাটের ইলেকশন, প্রেসিডেন্ট রাখতেছিলেন না এক বছর, ভাইস প্রেসিডেন্ট এরশাদের পতনের পরে। তো উনি ছিলেন পাকিস্তান সেন্ট্রাল সার্ভিস পাশ করা, পাকিস্তান সিভিল সার্ভিসের লোক। তো ফরিদপুরে এডিসি ছিলেন, সৎ মানুষ ছিলেন, আউট অ্যান্ড আউট অনেস্ট, ঘুষ টুস খাইতেন না। এটা পত্রিকায় পড়ছি আমি, তো উনি তো আমার চেয়ে বয়স অনেক বড়, উনি যখন এডিসি ফেডিসি তখন আমাদের বোধ হয় বয়স কত হয়েছে জানি না, বয়স হবে কত, 2-3 বছর বয়স হবে, 4 বছর। তো উনি ওই যে সিএসপি বলে না, উনি কিন্তু সিএসপি, অর্থাৎ civil service of Pakistan, PCS, Pakistan civil সার্ভিসের লোক। তো ওর বাপ উনি বলতেন, সাব্বা কী করিয়া খাবি, পেট গো বলে ছিল, হ্যাংলা পাতলা ছিল। তো সেই সাব্বই একদিন বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছিলেন, একবার ডাইরেক্ট প্রেসিডেন্ট এক বছর ছিলেন, ডাটের প্রেসিডেন্ট পাওয়ারফুল, আর একবার হাসিনার 96 থেকে 2001 প্রেসিডেন্ট ছিলেন। আচ্ছা, উনি ছিলেন এডিসি। যে সততার যে পুরস্কার পাওয়া যায় সেটাই আমি বলছি, এটা যারা জানেন তো ভালো, আর যারা জানা নাই তারা তাদের সন্তানদেরকে জানাবেন। তো উনি সৎ ছিল বিধায় ডিসি ওনার নাম দিয়ে দিয়েছে জুডিশিয়ারিতে। তখন জুডিশিয়ারিতে লোক নেবে, এখন কোথায় আমাদের যেমন ওই জুডিশিয়াল আলাদা হলো না, আমাদের কাছে অপশন চাইছিল, আমরা যাইনি, কেউই যায়নি আমাদের প্রশাসন, কারণ যায় না ওই রায় লেখা খুব কষ্ট, রায় লেখা এত বিরক্তিকর, আর উকিলদের বক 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 বকানি, এই কান টান জ্বালা ফালা করে ফেলায় দুই দিকে। তো যাই হোক, যারা জুডিশিয়ারিতে কাজ করে তাদের ধন্যবাদ জানাই যে কষ্টকর সার্ভিস ওনারা করতেছেন। আমরা তো প্রশাসনের কিছুদিন করছি তো জানি।
তো ওনাকে হিসেবে একটা অপশন ছিল জুডিশিয়ারিতে পাঠিয়ে দেওয়া। তো উনি দেখো উনি সৎ মানুষদের ডিসি সাহেবের কাম কাজ হয় না, তাই ওনার নাম দিয়ে দিল জুডিশিয়ারিতে। উনি চলে গেলেন জুডিশিয়ারি। জুডিশিয়ারি থেকে জেলা দায়রা জজে রিটায়ারে গেছেন। তারপরে ওই যে কোটা আছে সুপ্রিম কোর্টে, ওই কোটায় উনি ওখানকার বিচারক হইলেন। বিচারক হয়ে হয়ে একবার চিফ জাস্টিস হয়ে গেলেন 90 সালে। 90 এরশাদের পতন হইল, উনি ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব নিলেন। সত্ত্বেও তাকে আবার চিফ জাস্টিস পদে ফেরত দিত। সবাই সবাই এটাই করলো আর কি, মেনে নিল। পরে উনি প্রেসিডেন্টগিরি সুন্দর একটা ইলেকশন দিলেন। কই আমলারা তো সেলফিটা নেই তখন। আরে মিয়া গোড়ায় যান, কারণ আমলা আমলারে গাইল দেন কেন? আমলার মধ্যেও দুর্নীতিবাজ তো আছেই। আমাদের সমাজে দুর্নীতিবাজ থাকলে দুর্নীতিবাজদের পোলা চাকরি পাবে না? আর তো চাকরি পেয়েছে, ওখানে তো আর ছাকুনি নেই যে কে চোর কে ভালো। বিশেষ পরীক্ষা যে SMS এ মুখস্থ টুখস্থ করে ভালো করে লিখতে পারে, ওই যে আমরা যেমন মুখস্থ পণ্ডিত, মাস্টারও তো মুখস্থ। হ্যাঁ, দেখা যায় যেটা ওটা নম্বর বেশি দিয়ে দেয়, ও যেটা জানে ও তো নিজে বানাই লেখে নাই, তাই নম্বর বেশি পায়, তাই বিশেষ চাকরি পাইছে। এখন কথা হলো যে ডিসি ওনাকে প্রশাসনের জন্য আনফিট মনে করে জুডিশিয়ারিতে পাঠিয়ে দিয়েছিল, সে ডিসির নাম কি শোনেন আপনারা? জানেন? জানেন। ওনার সততার জন্য ওনাকে আনফিট মনে করে পাঠিয়ে দিয়েছিল জুডিশিয়ারিতে। আর সেই লোক আল্লাহর ইচ্ছা, আর বাপ বলতো সাব্য কি করে খাবি, আর সেই লোক সততার পুরস্কার এই দুনিয়াতেই পাইছে। উনি প্রেসিডেন্ট, চিফ জাস্টিস তো ছিলেনই, এক বছর প্রায় রাষ্ট্রপ্রধান ছিলেন, সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, ক্ষমতাধর প্রেসিডেন্ট ছিলেন। আর 5 বছর ছিলেন, তাও ভালোই ছিলেন। ইলেকশনে আওয়ামী লীগ হারার পরে ওনার কাছে গেছিল আওয়ামী লীগ, এটা বাতিল করেন। উনি বলতে কীভাবে বাতিল করবো, এটা একটা ভালো ইলেকশন, বাতিল করবো। তাই ওনারে গালিগালাজ করছে ওই অসাক্ষাতের সামনে না, ওনারে বানাইলাম, হাসিনা বানাইছিল, অনুরোধ করছিল। তো এখন আমি এখানেই শেষ করি, এইখানে খুবই আমাকে জড়াই ধরছে। আপনার সৎ থাকলে ওই ডিসি মিসির খবর নয়, আমিও জানি না ডিসি মিসির নাম। এ আনফিট মনে করছে, একটু চুরি চামারি না করলে প্রশাসন কাটার মধ্যে চলা যায় না, মানে কিছু আপোষ করতে হয়। এক মন্ত্রী আমার কাছে কিছু আপোষ করেন, মানে কি কিছু চুরি চামারি আমার লোকদের করতে দেন। আমি বলে যে না, ওটা সম্ভব না। মরছে এই মন্ত্রীও, মরে গেছে, নাই আপোষ টাপোস করে মরে গেছে গা। মরবো আমরাও, যে মরছে ঠিক।
এখন কথা হলো, এই যে শাহাবুদ্দিন সাহেব সৎ ছিলেন, কর্মে সৎ ছিলেন, আল্লাহ তার ফল দিছে না। এখন উনি মারা গেছেন হয়তো, আমি জানি না। উনি যদি ইমান নিয়ে মারা যায় থাকেন, আল্লাহ ভালো জানেন, আল্লাহ তাকে সেখানেও ভালো পুরস্কার দেবে। কাজে ছেলে মেয়েদের এই উদাহরণগুলো আমরা দেই। আল্লাহ বলছেন, আমি অনেক দৃষ্টান্ত, মানুষ শেখে না সেখান থেকে। সৎ থাকলে আনফিট মনে করে তাকে প্রশাসনে পাঠাই দিয়েছিল। তো সাপে বর বলে না, ওই যে আনফিট মনে করছে, আনফিট লোকই ফিট জায়গায় গিয়ে দেশের রাষ্ট্রপতি ছিলেন এবং চিফ জাস্টিস ছিলেন এবং স্বনামধন্য, সুন্দর একটা ইলেকশন করছিলেন 91 সালে, কোনো আকাম কুকাম ছিল না। তা এখন শোনেন, সততার পুরস্কার আল্লাহ দুনিয়া দেয়, পরকালে দেয়। তবে আল্লাহ বলছেন, যারা দুনিয়া চায় দুনিয়া দিয়ে দেয়, পরকালে অংশ নাই সৎ কাজের। আর যারা দুই উভয়কাল চায় উভয়কাল দেয়, সেটা আপনার আমার ব্যাপার, কি করবো না করবো। আপনি ডানপন্থী, বামপন্থী, উদারপন্থী, মধ্যপন্থী, যে পন্থী হন না কেন, সততা হলো উত্তম পন্থা। আর সৎ পথে থাকলেই আল্লাহ তাকে সম্মান দেন। সূরা হুজুরাত 13 নম্বর আয়াত, অনেক আয়াত আছে। ভালো থাকবেন, আমার এখন ঘুমে ধরছে, ঘুমে পড়ুন। ভালো থাকবেন, এটা হয়তো বলা হবে না, সততার পুরস্কার।